বৃষ্টি প্রীতম একটা নতুন টপিক, যেহেতু controversy ভিডিও করছি সেহেতু একই টপিক নিয়ে থাকা যায় না। আশা করছি এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। এদেরকে আজ থেকে আমি চিনি না, যখন থেকে টিকটক তখন থেকে কিন্তু এদেরকে আমি চিনি এবং মাঝে মধ্যে যেহেতু চলে আসে তাই এদের ভিডিওগুলো দেখি। এবং তোমাদের বলে রাখি, যেহেতু এখন এই বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও হচ্ছে তাই তার বেশ কিছু ভিডিও আমি এখন দেখলাম। এখন বলতে দুদিন ধরে আমি জাস্ট লক্ষ্য করছি তাদের মেন মেন ভিডিওগুলো কিন্তু দেখছি। আজকে তোমাদের প্রমাণ সহ দেখাবো যে এই বৃষ্টি এবং প্রীতম কতটা পরিমাণে নাটক করছে। এই যে বলছে না, মানে প্রীতম ডাইরেক্টলি বলেনি যে বৃষ্টির যে ক্যান্সার হয়েছে, বা ইনডাইরেক্টলি যেরকমভাবে বলছে, এবং তার যে চুল উঠে যাওয়া এবং চোখ থেকে ব্লিডিং ঝরা, এগুলো যে কতটা গুজব এবং কতটা মিথ্যে সেটা আজকে প্রমাণ সহ তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা আমার এই ভিডিওটা দেখলে পরিষ্কার হয়ে যাবে যে ওরা কত নম্বরের মিথ্যে কথা বলছে। শুধু তাই নয়, ওদের লাভ স্টোরিতে দেখবে ওরা সেখানে বলেছে, অর্থাৎ বৃষ্টি সেখানে বলেছে যারা নাকি তাকে টিকটক থেকে চেনে তারা নাকি জানতো যে সে কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ভালো করেই জানতাম। এবং তোমার একটা ভিডিও যেটা তুমি পুরনো কিছু অ্যালবাম দেখাচ্ছিলে, তোমার পুরনো স্মৃতিচারণ করছিলে, সেখানে তোমার ছেলের অন্নপ্রাশনের কিছু ছবি দেখাচ্ছিলে, সেখানেও তুমি তোমার কষ্টের কথা, তোমার দুঃখের কথা তুমি বলে বলে শেয়ার করছিলে। তুমি কতটা কষ্ট দুঃখে ছিলে সেগুলো সত্যিই হ্যাঁ আমি দেখেছি, আমি প্রত্যক্ষদর্শী। তো সেগুলো তো তুলে ধরতেই হয়, তাই না? তোমার এত দুঃখের কাহানি, তোমার এত দুঃখে তুমি ছিলে, সেই দুঃখগুলোকেও তুলে ধরতেই হয়, মানুষকে জানাতেই হয়। কারণ তোমার নামে এত নিন্দা চলছে, সেখানে দাঁড়িয়ে আমি কি করে চুপ থাকি বলো? কারণ যেখানে আমি প্রত্যক্ষদর্শী, কারণ তুমিই বলেছো যে টিকটকে তোমরা যারা চিনতে তারা জানতে যে আমি কি লাইফস্টাইল তখন লিড করতাম অবশ্যই। তো চলো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি প্রীতম, এই যে প্রীতম যখন নাকি খুব সিম্প্যাথি দেখিয়ে তার বউয়ের ওপর দেখিয়ে যখন নাকি এফবিতে বলো এই ইউটিউবে বলো ভিডিও দিচ্ছিল, তখনই আমার কাছে ভিডিওগুলো এসেছে। কম বেশি যখন ভিডিও অতটা, যেহেতু আমি অন্য টপিক নিয়ে ভিডিও করছিলাম ততটা আমি গুরুত্ব দিইনি, তবে দেখতাম। কারণ একটা মেয়ের যখন আমরা সবাই তো মেয়ে জাতি, নারী জাতি, তো সেখানে দাঁড়িয়ে কোনো নারীর যদি এরকম কষ্ট এবং মানে কি বলবো মরণ ব্যাধি বলতে পারো ক্যান্সার, এরকম একটা রোগ হয়, সেখানে দাঁড়িয়ে সব মেয়েদের চোখে কিন্তু জল আসবেই। আমিও তার ব্যতিক্রম নই, আমিও তখন সেই ভিডিওগুলো স্কিপ করতে পারতাম না, আমিও দেখতাম। এবং তার চোখ থেকে ব্লিডিং ঝরা, তার চুল উঠে যাওয়া, সেই চুলগুলোকে হাত দিয়ে ফেলছে, বলছে দেখো আমার চুল উঠে যাচ্ছে, এবং ঠিক ওই কি বলতো অনেকটা নিবেদিতার মতন মাথার মধ্যে মানে ওড়না পেঁচিয়ে রাখা, কিন্তু কোনোভাবেই প্রীতম কিন্তু বলছিল না পার্টিকুলারলি কী রোগ হয়েছে, সেটাই আমরা জানতে পারতাম না। সেই ভিডিওগুলো কিন্তু আমি আগেই দেখেছি। বাট এই যে এই যখন নাকি তাদেরকে নিয়ে বলা হচ্ছে, এবং সেখানে যখন আমি তখন ভাবলাম একটু খতিয়ে দেখি, কারণ তাকে কিন্তু আমি অনেকদিন আগে থেকেই চিনি। এই বৃষ্টি প্রীতম বলো, তারপরে সরি প্রীতম না, তখন বৃষ্টি ভিডিও করতো, এবং তার হাজব্যান্ডকেও কিন্তু আমি দেখেছি, এক্স হাজব্যান্ড যাকে এখন সবাই বলছে, তাকেও কিন্তু দেখেছি, তার নাম অর্ণব বাবু, ঠিক আছে, আমি যদি কোনো ভুল না বলি। এবং খুব ভালো একটা পরিবারেই কিন্তু তার বিয়ে বিয়ে হয়েছে। এখানে বৃষ্টি যেই সমস্ত গুজব রটাচ্ছে না, যে তার বর নাকি তাকে টর্চার করতো, তাকে রড দিয়ে বাড়ি মেরেছিল, তার গায়ে নাকি মানে কি বলবো সিগারেট বিড়ির ছ্যাঁকা দিয়ে দিয়েছিল, এই সমস্ত যে মানে আজব গল্প সে জুড়ে বসেছে না, যারা তাকে টিকটক থেকে চেনো তারা সবাই জানবে যে সে টিকটকে কি ধরনের ভিডিও করতো। সে টিকটকে ছোটো ছোটো ব্লগও শেয়ার করতো, আবার ছোটো ছোটো রিলস যেগুলো ভিডিও বলে নর্মাল গানের ভিডিও, সেগুলোও শেয়ার করতো। সেখানেও কিন্তু সে একটা ভালো পাবলিসিটিও পেয়েছিল। বৃষ্টি আমাকে দেখলেও হয়তো চিনবে, কারণ সেখানে আমারও কিন্তু একটা পাবলিসিটি ছিল। এবং তখন তার বেবি ছোট ছিল, এবং সে যেই ছবিগুলো শেয়ার করছিল না, যে তার ছেলের ছবিগুলো অন্নপ্রাশনে, যে তার তখন ফেস কি হয়ে গেছিলো, দেখো তোমরাই ভাবো যে যে নাকি এতটাই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাবে, তার ছেলের অন্নপ্রাশন হবে এত ধুমধাম করে, এত বড় করে, এবং সেখানে এই বৃষ্টির বাবা বাবা তার বাবারও কিন্তু ভালো অবস্থা। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, বৃষ্টির শ্বশুরবাড়ির অবস্থাও কিন্তু ভালো, টাইলসের বিজনেস, তাদের কিন্তু বিজনেস, এটাও তোমাদের জানিয়ে রাখি। তো সেখানে দাঁড়িয়ে তার বাবাও তার ছেলেকে সোনার জিনিস দিয়েছে, রূপোর জিনিস দিয়েছে, সমস্তটাই কিন্তু দিয়েছে। তাহলে কোনো তোমরাই বলো, কোনো মেয়ে যদি শ্বশুরবাড়িতে খারাপ থাকে, হ্যাঁ এমন হয় যেটা আমরা শুনি যে যেই মেয়ের বাপের বাড়ির অবস্থা খারাপ, তা তার বাবা মাও কিন্তু চায় না যে তার মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে এরকম টর্চার ভোগ করুক। যেখানে বৃষ্টি শ্বশুরবাড়িতে গিয়ে এত টর্চার ভোগ করছে, সেখানে তার তার বাবা মা কিছুই করেনি, চুপচাপ ছিল। আমি কখনোই বলবো না যে বৃষ্টির বাবা মা খারাপ, বৃষ্টির বাবা মা অবশ্যই খুব ভালো, বৃষ্টিকে কিন্তু সাপোর্ট করে না, শুধুমাত্র শুধুমাত্র এই প্রীতম আর বৃষ্টির চাপে পড়ে, যেহেতু এক একটি মাত্র মেয়ে এবং বৃষ্টির দাদাও আছে, তো সেই চাপে পড়ে কিন্তু মানে এগুলো ওনারা করছে, আদার্স কিন্তু কিছু না। আজকে এই যে বৃষ্টি তার হাজবেন্ডের নামে যে সমস্ত অ্যালিগেশনগুলো আনছে, সেগুলো কিন্তু আজকে বৃষ্টির হাজবেন্ড যদি উল্টো যদি কেস করে, কারণ আজকালকার দিনে আমরা জানি যে মেয়েদের ওপরই, যেটা আমরা আগে জানতাম যে মেয়েদের ওপরই মানে আইনটা বেশি চলে, কিন্তু এখন কিন্তু তা না। আমি অর্ণববাবু যদি আমার ভিডিও দেখেন তাহলে আমি ওনাকে হাম্বেল রিকোয়েস্ট করবো যে আপনার ওয়াইফ যেইভাবে আপনাদের খারাপ করছে এই সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ সেখানে সবাই জেনে গেছে যে আপনারা কেমন, হ্যাঁ যতই খারাপ করুন না কেন ভালো ভালোই থাকে, তো তাও তো পাঁচটা মানুষকে তো ভুল বোঝাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু একটা আইনি পদক্ষেপ নিতে পারেন, যেহেতু আপনার সাথে এখনো পর্যন্ত এই বৃষ্টির কোনোভাবেই মানে ডিভোর্স হয়নি। হ্যাঁ, এবং জানি না উনি এখনো কোনো পদক্ষেপ নিচ্ছেন কি না, কারণ যেখানে দাঁড়িয়ে এই বৃষ্টি বলছে তাকে নাকি টর্চার করা হয়েছে, কারণ এখন আমরা কিন্তু জানি যে এখন শুধুমাত্র মেয়েদের ফরেই কিন্তু আইন থাকে না, এখন কিন্তু পুরোপুরি যাচাই করে যে মেয়েটা ঠিক বলছে কিনা। আজকে আমরা সবাই জানি, তো আপনারা সবাই জেনে গেছেন যে এই প্রীতম হচ্ছে কাকি, এই সরি কাকার ছেলে, এবং দিনের পর দিন এই বৃষ্টি তার এই যে প্রীতম দেওরের সাথে কিভাবে মানে বলতে পারো সব ধরনের রিলেশন করেছে, হ্যাঁ সব ধরনের রিলেশন গেছে। আমি কিন্তু যখন নাকি তাকে টিকটকে দেখতাম এই বৃষ্টিকে, একটা মানে ভদ্র বাড়ির এবং কি বলবো খুব ভালোভাবে চলনসই এবং খুব কি বলবো খুব ভালো ঘরের একটা বউ, এবং সে কিন্তু তাকে কোনোভাবে দেখলে মনে হতো না সে টর্চার হচ্ছে। তার হাজবেন্ড যদি তাকে সোশ্যাল মিডিয়ায় দেখা বা কাজ করা অপছন্দই যদি করতো তাহলে কিন্তু তাকে টিকটক এর সময় থেকে কিন্তু তাকে করতে দিত না। হ্যাঁ হয়তো আমি টিকটকের পর আমি ওয়াইটিতে এসেছি, তারপরে হয়তো আরও অনেক অ্যাপসের সাথে সে যুক্ত হয়েছে, বাট আমি হইনি আমি হইনি তাই তাকে আরও আদার অ্যাপসে আমি দেখতে পাইনি। তারপরেই তাকে কিন্তু আমি এই ওয়াইটিতেই দেখেছি, তারপরে এফবিতে দেখেছি। কিন্তু বলে না ঠিক যেরকম আমি মন্দিরাও কেউ কিন্তু টিকটক থেকেই চিনতাম, এবং তারপরে কিন্তু হট করে তাকে আমি ওয়াইটির থেকে ওয়াইটি দেখেছি। সেরকম এটাই যে টিকটক বন্ধ হয়ে যাওয়ার পর ঢেরে কিছু মানে যারা টিকটকার ছিল তারা হট করে সবাই ইউটিউবে চলে এসছে, তারপরে কিন্তু ইউটিউবে পপুলারিটি অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ এখন তো মানে কম্পিটিশন বলতে পারো, বাট আগে কিন্তু সেরকম ছিল না। এই টিকটক বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই ইউটিউবে এসেছে, আমি যেহেতু একটু পরে এসেছি যাই হোক। তো আজকে একটা চৌত্রিশ পঁয়ত্রিশ হাজারের একটা চ্যানেল কিভাবে এইভাবে নোংরা কিছু স্ক্রিপ্টেড নাটক করে কিভাবে আজকে দু লাখে পৌঁছে গিয়ে একটা প্লে বাটনও পড়ে মানে পেয়ে গেল। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে কখনো শত্রু যেন এরকম রোগ না হয়, আর এইভাবে তারা এই রোগটাকে, মরণ ব্যাধি, এই রোগটাকে কাজে লাগিয়ে তারা কিভাবে সিম্প্যাথি আদায় করে তারা কি করছে, তারা মানুষের কাছে সিম্প্যাথি নিচ্ছে। আজকে একটা কথা আছে না যে অতি লোভে তাঁতি নষ্ট। আজকে যেই লোভের জন্য তারা এই যে এক্সাইটমেন্ট, হ্যাঁ, এবং দেখে খুব আনন্দ পাচ্ছে, প্লে বাটন পেয়ে গেছে, সম্মানে সম্মান জোগাড় করাটা না খুব কষ্টের। সম্মান জোগাড় করে আমি যদি একশোটাও ভিউ পাই না, সেটা আমার কাছে অনেক বড়। এবং এইসব নোংরামি নাটক, স্ক্রিপ্টেড নাটক তৈরি করে আমি যদি এক লাখও ভিউজ পাই, সেটা আমি তো পেয়ে গেলাম, আমি তো টাকা ইনকাম করে গেলাম, ক মাস ক বছর ওপরালা আছে, তার কাছে সমস্ত কিছু পাই টু পাই করে কিন্তু লেখা আছে। এই যে মরণব্যাধি রোগ বলে হ্যাঁ যে দেখাচ্ছ, যন্ত্রণাটা বোঝো, একটা ক্যান্সার পেশেন্ট পেশেন্টের কতটা পরিমাণে যন্ত্রণা হয়, কেমো বোঝো। বন্ধুরা তোমাদের বলেছি প্রমাণ দেব যে এরা কিভাবে স্ক্রিপ্টেড নাটক করছে। আজকে বলেছিলাম বৃষ্টির, বললাম তো ডাইরেক্ট না বললে ইনডাইরেক্টলি যেরকম প্রকারে দেখাচ্ছে যে চোখ থেকে রক্ত বেরোচ্ছে, মাথার চুল পড়ে যাচ্ছে, যেটা বৃষ্টি এরকমভাবে চুলটাকে নিয়ে দেখালো যে চুলগুলো সব পড়ে যাচ্ছে, হ্যাঁ, এবং ওড়না দিয়ে রেখেছে মাথার মধ্যে, শেষ পর্যন্ত টাক করে দিল। তোমাদের কিছু সিমটম দেখাই, সিম্পল সিমটম যেগুলো তারা ভিডিওর মধ্যেই ইউজ করেছে, সেগুলো তোমরা একটুখানি গেলেই তোমরা বুঝতে পারবে। আমি আমার থাম্বনেলে ইউজ করেছি, হ্যাঁ বুকের পাটা আছে, থাম্বনেলে ইউজ করেছি, স্ট্রাইক দিয়ে দেখাও, কারণ আমি কোনো ভুল কিছু ইনফরমেশন মানুষকে দিচ্ছি না। যদি ভুল কিছু ইনফরমেশন দিতাম তাহলে আমি ইউজ ইউজ করতে পারতাম না। যদি স্ট্রাইক দেওয়া হয় স্ট্রাইক দিয়ে দিতে পারো, কারণ আমি বললাম এখানে কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না। তোমরা একটু জুম করে দেখবে বা একটু লক্ষ্য করে দেখো, এই যে বৃষ্টির যখন নাকি ওড়নাটা খুললো, এই যে এইসব জায়গাগুলো ফাঁকা ফাঁকা দেখছো এবং স্মৃতিটাও অনেকটা ফাঁকা দেখছো। তোমরা হয়তো ভাবছো যে হয়তো এই স্মৃতি থেকে চুল উঠে গেছে বা সাইড থেকে সামনে থেকে চুল উঠে গেছে। তোমরা একটু জুম করে দেখবে, জুম করে দেখলেই বলতে বুঝতে পারবে যে ওখানে রেজার চালানো হয়েছে। হ্যাঁ, ওখানে রেজার চালানো হয়েছে, রেজার চালানোর পর চুলটা খালি হয়েছে এবং এইসব জায়গাগুলোতে রেজার চালিয়ে কিন্তু চুলটাকে ফাঁকা করে দেওয়া হয়েছে, যাতে মানুষেরকে বোকা বানানো যায়, মানুষের চোখে ধুলো দেওয়া যায়। আজকে এইভাবেই প্রত্যেকটা মানুষ কিন্তু বোকা হচ্ছে। তোমরা ভালো করেই দেখো, কারণ যেখানে থেকে এই আচ্ছা তোমরাই বলো, চুল কখন উঠে যায়? চোখের পাতা, শুধুমাত্র মাথার চুল কেন উঠবে? চোখের পাতার চুল উঠে যাবে, ভুরুর চুল উঠে যাবে, কখন উঠবে? যখন যখন সেই পেশেন্টের পেশেন্টের কেমো স্টার্ট হবে, তারাই কিন্তু উঠবে না। এখানে কিন্তু দেখানো হয়েছে তার আগে থেকেই চুল উঠে যাচ্ছে, কিন্তু তার আগে থেকে কিন্তু চুল ওঠে না, কখনোই না। যখন নাকি সেই পেশেন্টের কেমো চলা শুরু হবে, তখন তার শুধুমাত্র মাথার চুল না, চোখের ভুরু থেকে শুরু করে এবং কি বলবো এই এই ভুরু থেকে শুরু করে চোখের পাতা থেকে শুরু করে সমস্তটাই উঠে যাবে। আমরা কৃতিকা ব্লগসের কৃতিকাকে দেখেছি এবং নিবেদিতাকেও কিন্তু আমরা সেরকম দেখেছি যে তাদের কোনো কিছুই থাকে না, হাতের কোনো জায়গায় লোমটোম থাকে না। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে শুধুমাত্র বৃষ্টির এই জায়গার চুল উঠে যাচ্ছে, আর এখানে সম্পূর্ণটা ভুল। তোমরা ভালো করে, তোমরা যারা এখনো পর্যন্ত ভুল ভাবছো, এখনো পর্যন্ত তাদের জন্য কষ্ট পাচ্ছ, অবশ্যই এই ক্যান্সার রোগটা না সত্যিই একটা মরণ ব্যাধি এটাকে বলে, এবং ক্যান্সার রোগটা সত্যিই খুব কষ্টদায়ক। কিন্তু এখানে শুধুমাত্র নাটক করা হচ্ছে ভিউজের জন্য, কতটা তারা পাপ করছে।
ওখানে যে রেজার চালানো হচ্ছে পুরোপুরি স্পষ্ট পরিষ্কার, কারণ রেজার চালানো হয়েছে বলে ওই জায়গাটা দেখবে যতই তুমি চুল কাটিং করো না কেন সেখানে কিন্তু গুড়ি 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 ভাবে চুল দেখা যায়ই, কিন্তু চুল যদি উঠে যায় তাহলে সেখানে পুরো তেলাক্ত এবং একটা অন্য মানে ক্লিন লাগে, কিন্তু সেখানে কিন্তু বৃষ্টি কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। এবং তোমরা লক্ষ্য করে দেখো না, এই যে বৃষ্টির পুরো চুল উঠে গেছে, চুল উঠে যাওয়ার পর এখন যে চুলগুলো বেরোচ্ছে তাহলে সেখানে তার চুল সমস্ত উঠলো কি উঠলো কি করে? তার তো চুল পড়ে যাচ্ছিল, পড়ে গেলে তো চুল আবার রিগ্রোথ হয় না না এই সময়। আর তার কেমোও চলেনি, কেমো চলেছে কি? কেমোও চলেনি। শুধুমাত্র তাই সে শ্বাস প্রশ্বাসের জন্য যেটা যেটা স্বাভাবিক ঠান্ডা লাগলেই আমরা সবাই নিই, যেটা শ্বাস প্রশ্বাসের জন্য যেই মুখে মাস্কটা দিয়ে যে গরম জলে ভাবটা যেটা নেয় সেটা সে নিচ্ছিল, এবং তার একটা ন্যাচারালি কিছু একটা শরীর খারাপ হয়েছে সেটাকে কিন্তু এত বড় করে দেখানো হচ্ছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি যে চোখ দিয়ে যে ব্লিডিং হওয়া, সরি একটু ক্যামেরাটা নুড়ে গেল, চোখ দিয়ে যে ব্লিডিং হওয়া, এই যে ভিডিওটা তখন তারা দিয়েছিল, এই ভিডিওটা কিন্তু আমি অনেকদিন আগেই দেখেছি, যখন হয়েছে তখনই কিন্তু দেখেছি। সেখানে অজস্র কমেন্টস ছিল নেগেটিভ যে চোখে ওটা মানে ওটা কোনোভাবেই ওটা ব্লিডিং নয়, ওটা লাল রং। সেখানে দাঁড়িয়ে এই প্রীতম পরের দিনই একটা ভিডিও করেছে যে তোমরা যারা বলছো এটা লাল রং, তোমাদের কিছু বলার নেই, এবং ভিউয়ার্সরা অনেক ধরনের সে কথা শুনিয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। এখন কিন্তু কোনো নেগেটিভ কমেন্টস সেখানে নেই। তাই বলে কি তাতে নেগেটিভ কমেন্টস আসছে না? কারণ যারা তাদেরকে দেখছে এবং যারা নেগেটিভ তাদের তাদের আসল চেহারা ধরে ফেলছে তারা তো কমেন্টস করবেই, কিন্তু সেই যেমন নেগেটিভ কমেন্টস কোথায় গেল? সমস্ত বসে বসে তারা ডিলিট করে, কারণ তাদের আর কোনো কাজ নেই, কোনো কাজ নেই। কারণ তারা বুঝে গেছে যে এরকম তারা যে পাপটা করেছে, এটাকে পাপই বলবো, তারা একের পর এক পাপ করেছে এবং পাপ করে তারা কি করছে যে তারা যখন নাকি বাড়ি ছেড়ে চলে এসেছিল ফ্ল্যাটে, তোমাদের জানিয়ে রাখি যারা পুরোনো ভিডিও দেখেছো, পুরোনো ভিউয়ার্স বৃষ্টির, তারা জানবে, তখন তাদের হাতে কোনো টাকা ছিল না, তারা দুজনেই একটা বাড়িতে থাকতো, তারা কি করবে বুঝতে পারছিল না, কারণ তখন তোমার এই প্রীতম কোনো কাজ বাজ করতো না। এবং তখন বৃষ্টি একটা অ্যাড দিয়েছিল টিউশনের, এবং সেখানে টিউশনের জন্য অ্যাডে তারা অনেক সাড়াও পেয়েছিল, কিন্তু তাদেরকে বাড়িতে একা মানে পার্সোনালি পড়াতে যেতে হবে, সেটা তো অনেকটা পসিবল হয়ে উঠছিল না প্রীতমের প্রতি, তাই সেটা করছিল না। কিন্তু তখন সে একটা জায়গায় কাজ পেয়েছিল, সেখানেই করছিল। এবং সেই সময় এই বৃষ্টি এফবিতে কিছু ভিডিও পোস্ট করে এবং সেখান থেকে তার কিছু আর্নিং আসে এবং তারপরে কিন্তু তারা সংসারটাকে চালানো শুরু করে। তারপরে তাদের এই যে নাটক নাটক চলতেই থাকে। তোমাদেরকে জানিয়ে রাখি, অর্ণববাবু মানে অতি ভদ্র একটা মানুষ, ওনাকে যারা যারা দেখোনি তারা যারা না দেখলে বুঝতে পারবে না যে উনি কম কথা বলার একটা নিরীহ একটা মানুষ, সত্যি আমি দেখেছি। কারণ যেই সময় টিকটক করতো সে সময় মাঝে মধ্যে অর্ণববাবু কিন্তু মানে ভিডিওর মধ্যে চলে আসতো এবং বললাম ওই ছোটো ছোটো ব্লগও দিত ভিডিওর মাধ্যমে, সেখানেও দেখা যেত, কিন্তু অর্ণববাবু কোনো কোনো রকম কিন্তু ভিডিও করতো না। আচ্ছা, একটা কথা উঠে আসছে যেটা আমার মনের প্রশ্ন, এই যে বৃষ্টিকে নাকি মাথায় রড দিয়ে মারা হয়েছিল। আচ্ছা, মাথায় রড দিয়ে মারলে মাথা তো কোনো জায়গায় ক্র্যাক হবে, তাই না? কারণ সেখানে স্টিচ পড়বে, ক্র্যাক হবে। সেরকম কোনো চিহ্ন বা দাগ কি তোমরা বৃষ্টির মাথায় দেখতে পেয়েছো? কারণ বৃষ্টির মাথায় যখন নাকি চুল ফেলে দেওয়া হলো সেখানে কিন্তু কোনো ধরনের ক্র্যাক পড়েনি। আমার মেয়ের মাথা ফেটে গেছে, সেখানে কোনোদিন চুল ওঠে না। মাথা ফেটে গেলে কিন্তু সেখানটায় মানে প্লেন হয়ে যায়, সেখান থেকে চুল ওঠে না। কিন্তু বৃষ্টির মাথা থেকে কোনো জায়গায় মনে হলো না যে তার মাথায় কোনো জায়গায় ক্র্যাক আছে। তোমাদের কি মনে হলো? সেটা কিন্তু কমেন্ট সেকশন অবশ্যই লিখো। এখানে কিন্তু ধরা পড়ে যায় যে সে কত নম্বরে মিথ্যে কথা বলছে। এরকম মানুষের কাছে সিম্পাতি নিয়ে এবং মরণব্যাধি রোগকে অবলম্বন করে মানুষ বেশি দিন টিকতে পারে না। আজকে তোমরা যেটা থাম্বনেলে দিচ্ছ যে তোমরা আমাদের নতুন স্টোরি শুরু হচ্ছে, হ্যাঁ তোমরা নতুন আবার নতুন করে কাহানি পাকাবে এবং নতুন করে কাহানি পাকিয়ে মানুষের কাছে প্রেজেন্ট করবে। তোমরা ভাবতে পারছো না আজকে যদি অর্ণববাবু রুখে দাঁড়ায় তাহলে তোমরা কোথায় গিয়ে পালাবে? আজকে কোনো প্রমাণ দেখাতে পেরেছো কি? বৃষ্টিকে যে ট্রিটমেন্ট করছো, চেন্নাই নিয়ে গেলে, হ্যাঁ, এবং সেখানে কি ট্রিটমেন্ট করলে এবং তোমরা কি মেডিসিন খাওয়াচ্ছ, কোনোটাই তো দেখাতে পারছো না। কৃতিকা হাউস দিয়ে কৃতিকা ব্লকের কৃতিকাকে যখন নাকি মানুষ টিটকারি দিচ্ছিল, যখন কৃতিকার সমস্ত চুল উঠে গেছিলো, কৃতিকার থার্টি নাইন আর থার্টি টু এরকম এতগুলো কেমো পড়েছিল, তখন সেই মেয়েটাকে সত্যিকারের ক্যান্সার হওয়াতেও মানুষ তাকে ছিঁড়ে খাচ্ছিল। সে সময় কৃতিকা কিন্তু তার সমস্ত ডকুমেন্টস, সমস্ত প্রেসক্রিপশন, মানে গাদা গাদা প্রেসক্রিপশন, একটা দুটো না, একদম মানে কি বলবো এরকম মোটা দিস্তা হয়ে গেছিল প্রেসক্রিপশন, কিন্তু সে কিন্তু মানুষকে দেখাতে পেরেছে, কারণ তার রোগটা একদম সত্যিকারের ছিল। কই তোমরা তো দেখাতে পারছো না যে বৃষ্টি কি এমন মরণব্যাধি রোগ হয়েছে, কারণ সেটা ভুয়ো, সেটা ভুয়ো। তোমরা মানে কি বলতো স্ক্রিপ্টেডটা ভালো করেই লিখছো, পুরোপুরি নিবেদিতার ডুপ্লিকেট মারছো, তাই নয় কি? এইভাবে চলতে পারবে তো? শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমরা তোমাদের এই স্ক্রিপ্টের মধ্যে, এই নাটকের মধ্যে তোমাদের ছোট্ট ওই বাচ্চাটাকেও কিন্তু সামিল করছো। ধিক্কার তোমাদের, ধিক্কার তোমাদের। আজকে আমি কখনো বলবো না বাচ্চাটা নাটক করছে, বাট বাচ্চাটাকে সেরকম বোঝানো হচ্ছে।
বাচ্চাটাকে হয়তো এরকমই কথা বলা হচ্ছে যেখানে বাচ্চাটার চোখ দিয়ে জল চলে আসছে, কারণ আমরা কিন্তু জানি যে বড়রা নাটক করতে পারলেও বাচ্চারা করতে পারে না, কিন্তু বাচ্চাটাকে সেরকম করেই কিন্তু বলা হচ্ছে। আজকে যদি কোনো সন্তানকে বলা হয় যে তোমার মা মারা যাবে, তোমার মা বাঁচবে না, তোমার মায়ের এই রোগ হয়েছে, তোমার মায়ের চোখ থেকে রক্ত বেরোচ্ছে দেখো, সেখানে রং ঢেলে যদি দেখানো হয় চোখ থেকে রক্ত বেরোচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু বাচ্চারা সেটাই সত্যি ভাববে এবং সে আতঙ্ক হয়ে যাবে। কারণ তার এই যে তোমরা বলো না তোমাদের চারপাশে কেউ নেই, শুধুমাত্র তোমরা তিনজন ছাড়া, এখানে কিন্তু বাচ্চারা সেটাই ভাববে যে আমার আর কেউ থাকলো না, আমার মা চলে যাবে পৃথিবী থেকে। বাচ্চারা কিন্তু চোখ থেকে এমনিই জল চলে আসবে, সেটাকেও তোমরা কাজে লাগাচ্ছ। সত্যি হ্যাটস অফ তোমাদের, যে তোমরা কতটা নির্মরুচি সম্পূর্ণ দুটো মানুষ হতে পারো, যারা নাকি টাকার নেশায় এবং নিজেদের আধিপত্য জন্য এই ধরনের নোংরা খেলায় তোমরা মেতে উঠেছো। তবে একটা কথা মাথায় রেখো, অতি লোভ বে তাঁতি নষ্ট। আজকে তোমরা এক মাস ইনকাম করবে, দু মাস ইনকাম করবে, কিন্তু বারবার ইনকাম করতে পারবে না। মানুষ তোমাদের আসলিয়াত বুঝে গেছে। আজকে ভাবো না অর্ণববাবু যদি কোনো একটা চ্যানেল খুলে, কারণ এখন ইউটিউবে চ্যানেল খোলা কোনো ব্যাপার না, একটা চ্যানেল খুলে যদি তোমাদের এই এই পর্দা ফাঁস করে দেয় তাহলে তোমাদের কি হবে? আসলে কি জানো তো, অতি ভদ্র মানুষ তো, তাই এখনো পর্যন্ত কিছু করছে না, চুপচাপ আছে। এখান থেকেই বোঝা যায় যে তোমরা কতটা ধূর্ত। হয়তো এমন কিছু পাকিয়ে বসে আছো এবং তাকে থ্রেট দিয়ে রেখেছো, সেও কিছু করতে পারছে না। আজকে যেখানে এই বৃষ্টি বলছে না তার হাজবেন্ড তাকে মেরেছে, যদিও বা অর্ণবাবু কোনোভাবেই তাকে মারেনি, যদি এই ক্ষেত্রে মেরেও থাকে তাহলেও বলবো অন্যায় করেনি। কারণ কারোর ওয়াইফ যদি তার নিজের হাজবেন্ড থাকা সত্ত্বেও অন্য কোনো মানে পরপুরুষের হাতে এরকম নোংরামি করে দিনের পর দিন এবং সেটা তার হাজবেন্ডের সামনে, তাহলে তার হাজবেন্ড যদি মেরেও থাকে না, তাহলে আমরা বলবো, আমি বলবো একদম ঠিক করেছে, কোনো কিছু ভুল করেনি। তো সমস্ত ডিটেলস তোমাদের কাছে আস্তে আস্তে আসতে থাকবে, অবশ্যই আনবো, কারণ এদের চেটটা খুলে গেছে মানুষের সামনে। এবং এই যে বলছো না যে টিকটক থেকে যখন আমাকে চিনতে, তোমরা যারা যারা চিনতে, আমি খুব কষ্টে ছিলাম, কোনো কষ্টে ছিলে না, কারণ বেশিরভাগ মানুষই এখানে টিকটক থেকে তোমায় চেনে না, আমি চিনি। তোমার আসল পর্দা আমি এবার ফাঁস করবো। তো চলো বন্ধুরা, যতটা ডিটেলস পেয়েছি ততটা তোমাদের জানিয়েছি এবং এদের ভিডিওর মধ্যে থেকেই এদের আসলিয়াত আমি বের করে ছাড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।